অটুট মহাপ্রাচীরের ওপারে 1 লক্ষ বর্বর ওয়াইল্ডিং অপেক্ষা করছে দেয়ালটাকে ভেঙে দক্ষিণের ভূখণ্ডে প্রবেশ করার জন্য। তবে তাদের সাথে থাকা then গোত্রের ছোট্ট একটা দক্ষ দল পেছনের দিক থেকে প্রাচীর বেয়ে উঠে চমকে যাওয়ার মতো একটা আক্রমণ চালাতেও একসময় সক্ষম হয়। কিন্তু দেয়ালের বিশাল ফটকগুলোর কারণে সাধারণ মানুষের পক্ষে সেটাকে খুলতে পারা একেবারেই অসম্ভব ছিল। এটা এতটাই শক্তিশালী ছিল যে শুধু দৈত্যরাই এটা খুলতে পারত। তবে ঠিক একই সময় কিছু উত্তেজিত বুনো প্রাচীর বেয়ে উঠতে শুরু করে দেয়। অন্যদিকে থেনদের যে দলটি পেছন থেকে আক্রমণ করেছিল তারা শেষমেশ দুর্গের ভেতরে পরাস্ত হয়। কিন্তু টারমন্ট ছিল এই ওয়েল্ডিংদের মধ্যে শেষ জীবিত সদস্য। জন স্নোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হওয়ায় ইগ্রিটও মারা গিয়েছিল। এই পুরো বিপর্যস্ত অবস্থা দেখে টারমন্ট শুধু একটাই আফসোস করতে শুরু করেছিল, কেন সে জন স্নোকে ভরসা করেছিল। তবে সব আপাতত শেষ হলেও আটক টারমন্টকে জন স্নো কিন্তু হত্যা করে না, বরং তাকে জিজ্ঞাসাবাদের জন্য বন্দী করার আদেশ দেয়। Hey, hello and welcome to series stories. আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অব থ্রোনসের এক্সপ্লেইন। আজ থাকছে এর 11তম পর্ব। আপনারা কেমন এনজয় করছেন একটু ডিফারেন্টভাবে এক্সপ্লেইন করা আমার এই ভিডিওগুলো, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং সেটাই প্রত্যাশা করছি। আর হ্যাঁ, যদি ভিডিওগুলো ভালো লাগে তবে এই চ্যানেলের সাথে কানেক্ট থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাও ক্লিক করে দিন। তো চলুন গল্পে ফিরি। ওদিকে যদিও জনরা সেদিন নিরাপদেই বাকি রাতটা পার করে দিয়েছিল, কিন্তু সে জানত প্রাচীরের ওপারে রাজা ম্যান্সের রেইডাররা সূর্যাস্তের সময় আবারও আক্রমণ চালাবে। তাই সে সিদ্ধান্ত নেয় নিজে গিয়ে এবার ম্যান্সকে হত্যা করবে, কারণ জন স্নো জানত ম্যান্সের নেতৃত্বে একত্রিত হওয়া 90টি ভিন্ন ভিন্ন বুনো গোষ্ঠীর একত্রিত শক্তিকে তাদের পক্ষে মোকাবেলা করা সম্ভব নয়। সেই লক্ষ্যে জন স্নো কয়েকজন সঙ্গীকে সাথে নিয়ে রওনা হয়, কিন্তু প্রাচীরের নিচে সুড়ঙ্গে পৌঁছালে তারা দেখতে পায় তার অন্যতম বন্ধু গেন এক দৈত্যের মৃতদেহের নিচে চাপা পড়ে আছে, আর বলাই বাহুল্য গেন মারা গিয়েছেন। কাছের একজন বন্ধুকে এই অবস্থায় দেখে জন স্নোর হৃদয়ে এক অভিব্যক্তিহীন শোকের জন্ম নেয়। জন জানত বৃহত্তর কল্যাণকে অগ্রাধিকার দেওয়ার জন্য তার প্রথম সত্যিকারের বন্ধু, যে তাকে ভাইয়ের মতো দেখত, সে নিজের জীবন শেষ পর্যন্ত উৎসর্গ করেছে। কিন্তু দায়িত্ব যে তার এখনও শেষ হয়নি। সে এবার সাময়িক সময়ের জন্য স্যামুয়েল টার্লির কাছে মরমন পরিবারের তরবারিটি রক্ষার দায়িত্ব দিয়ে প্রাচীরের বাইরে বেরিয়ে আসে। এই মহাপ্রাচীরের বাইরের ভূমিতে অগণিত মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় দেখতে পায় জন স্নো। এরপর সেগুলোকে পাশ কাটিয়ে একা গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করে।
যেহেতু জন একসময় এই বুনো ওয়েল্ডিংদের গোষ্ঠীতে অনুপ্রবেশ ঘটিয়েছিল, তাই সশস্ত্র লোকেরা তাকে দেখা মাত্রই চিনে ফেলে এবং তাকে ঘিরে ফেলে। এরা ছিল সবাই সশস্ত্র এবং তারা বলাই বাহুল্য তার দিকে তাদের অস্ত্র তাক করে। কিন্তু জন স্নো অনেকটা শান্ত গলায় তাদেরকে বলে তাকে এখানে আলোচনা করার জন্য পাঠানো হয়েছে ম্যান্সের সঙ্গে। এরপর সে সত্যটা স্বীকার করে যে তাদের আস্থা অর্জনের জন্য সে তাদের নেতাকে হত্যা করেছিল। এরপর যখন ম্যান্স ইগ্রিট এবং দৈত্য রাজা ম্যাগের আত্মত্যাগের কথা তাকে শোনায়, তখন জনও তার প্রিয় বন্ধু গ্রেনের কথা তাদের জানায়। জন তাদের মূলত এটাই বোঝাতে চাইছিল যে ওয়াইল্ডলিংরা তাদের অনেককে হারালেও জনও তার প্রিয়জনদেরকে হারিয়েছে এই যুদ্ধে। এরপর দুজনেই যথাযোগ্য সম্মানের সাথে নিজ নিজের পক্ষের নিহতদের প্রতি শ্রদ্ধা জানায়, প্রত্যেকে নিজ দায়িত্ব পালনের মধ্য দিয়ে। ওই যে কথায় আছে না, একজন ভালো নেতা হতে হলে নিজেকে উৎসর্গ করার মানসিকতা থাকতে হয়। জন স্নো মানবজাতিকে রক্ষা করার শপথ বুকে নিয়ে একা বুনোদের শিবিরে প্রবেশ করেছিল। এটা ছিল এমন একটা জায়গা যেখানে 1 লক্ষ যোদ্ধা প্রাচীর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তো সাময়িক এই ভদ্রতা বিনিময়ের পর জন ওয়েল্ডিংদের নেতাকে প্রস্তাব দেয় উভয় পক্ষের ক্ষয়ক্ষতি কমাতে ম্যান্স যেন তার লোকেদের উত্তরে ফিরিয়ে নিয়ে যান, না হলে প্রাচীরের সুবিধা ব্যবহার করে চলা যুদ্ধ শুধু পারস্পরিক ধ্বংসই ডেকে আনবে, আদতে কোনো লাভ হবে না। জন যখন তার যুক্তি দেখাচ্ছে তখন ম্যান্স জানায় জনের ধারণাও নেই সে ইতিমধ্যে একটা ব্যবস্থাও করে দিয়েছে। সে ইতিমধ্যে এখান থেকে 10 মাইল দূরে 500 লোককে পাঠিয়েছে প্রাচীর বেয়ে ওঠার জন্য, যেখানে তাদের প্রতিহত করার কোনো ব্যবস্থা নেই। ম্যান্স আরও বলতে থাকে, এটা সত্ত্বেও যদিও হতাহতের আশঙ্কা আছে এবং তবুও যদি এদের অর্ধেকও সফল হতে পারে তাহলে আজ রাতে শ্রেষ্ঠত্ব করবে ম্যান্স নিজে, জন নয়। এছাড়া ম্যান্স আরও একটা ব্যাপারে জোর দিয়ে তাকে জানিয়ে দেয় তার উদ্দেশ্য আসলে লুটপাট করা নয়, একটু আশ্রয়, কারণ সামনে শীত আসছে এবং সবাই বাঁচার জন্য প্রাচীরের দক্ষিণ দিকেই যেতে চাইছে। এছাড়া এই উত্তরের দিকে যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। কথাগুলো বলার পর ম্যান্স একটা প্রস্তাব দেয় জনকে। সে বলে যদি তারা ফটক খুলে দেয় এবং তার লোকেদের ভিতরে যেতে দেয় তাহলে সে প্রতিশ্রুতি দিচ্ছে আর একটিও প্রাণ যাবে না। তো তারা যখন আলোচনা করছে ঠিক সেই সময় হঠাৎ ভোজবাজির মতো বিপুল সংখ্যক ঘোড়সাওয়ার সৈন্য তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। আসলে এটা ছিল খুবই চমকে যাওয়ার মতো একটা ঘটনা। এখানে যারা ম্যান্সের সঙ্গে উপস্থিত ছিল সেই দলটা ছিল নিরস্ত্র। ঠান্ডা অস্ত্রের যোগে ঘোড়াসওয়ার বাহিনী ছিল অনেকটা ট্যাঙ্কের মতো, তাই বনদের দলটা 10 মিনিটের মধ্যেই ঘেরাও হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কারা তাদের ঘেরাও করল? আসলে যার নেতৃত্বে ঘোড়সাওয়ারিরা এসেছিলেন তিনি ছিলেন স্ট্যানিস ব্যারাথিয়ন, রাজা রবার্ট ব্যারাথিয়নের ছোট ভাই।
ভাই রবার্টের মৃত্যুর পর স্ট্যানিস নিজেকে সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। তবে সিংহাসনের জন্য লড়াইয়ে হেরে যান স্ট্যানিস এবং উত্তরের দিকে রওনা হন নতুন কোনো মিত্র খোঁজের আশায়। জন স্নো যখন স্ট্যানিসকে নিজের পরিচয় জানায়, তখন তার পিতার সম্মান ব্যবহার করে সে স্ট্যানিসকে রাজি করায় যে ম্যান্সের প্রাণ সাময়িকভাবে হলেও রক্ষা করতে হবে, আর তার প্রস্তাবে রাজি হয় স্ট্যানিস ব্যারাথিয়ন। এরপর তারা মৃতদেহগুলোকে পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর কারণ ছিল হোয়াইট ওয়াকাররা। জন জানত এই ডেড বডিগুলোকে যদি না পোড়ানো হয় তবে এরাই পরবর্তীতে ডেড সোলজারে পরিণত হবে। তো বাইরের কাজ শেষ করে জন ফিরে আসে দুর্গে। এরপর সে টারমুন্ডকে জিজ্ঞাসা করে তার কোনো শেষ ইচ্ছে আছে কিনা। যদিও টারমুন্ডের ভাগ্য তখনও অনিশ্চিত ছিল, তবুও সে জন স্নোকে একটা কথাই বলে, কিছু মানুষ শুধু ভুল জায়গায় জন্ম নেয়, তাই বলে তারা কিন্তু দানব নয়। এ কথার মাধ্যমে আসলে কি বোঝাতে চাইছিল টারমুন্ড সেটা আশা করি বুঝতে পেরেছেন। লোহার সিংহাসন বা আয়রন থ্রোনসের জন্য এই সংগ্রামে রাজা রবার্টের ভাই স্ট্যানিস ব্যারাথিয়ন তার সব শক্তি কাজে লাগাতে শুরু করেছিলেন। বলা যায় কোনো অপশনই বাদ রাখতে চাইছিলেন না তিনি। উত্তরে নিজেদের প্রভাব বিস্তার করতে চাওয়া স্ট্যানিস চাইছিল জন স্নো যেন এই বুনো ওয়াইল্ডিংদের রাজি করায় তার সাথে 7 রাজ্য জয়ের যুদ্ধে যোগ দিতে। এরপর সে আরও বলে, যদি ম্যান্স হাঁটু গেড়ে উত্তরের রাজা হিসেবে তার প্রতি আনুগত্য প্রকাশ করে তবে সে সকল বুনোকে মানে এই ওয়েল্ডিংদেরকে ক্ষমা করে দেবেন এবং তাদের প্রাচীর পেরিয়ে স্বাধীনভাবে বসবাস করতেও দেবেন। ম্যান্স প্রথম থেকেই জন স্নোকে পছন্দ করত, আর এটা জানত স্ট্যানিস, তাই সে তাকে এই দায়িত্ব পালন করার জন্য পাঠায়। তবে ম্যান্স আগে থেকেই এই শর্তগুলোর বিষয়টা আঁচ করতে পেরেছিল এবং সে জানত মুক্ত মানুষেরা মানে ওয়াইল্ডিংরা কারো সামনে মাথা নত করে না। সে আসলে চায়নি তার লোকেরা আর রক্ত ঝরাক। প্রত্যেকের মধ্যেই শক্তি থাকে, কিন্তু যখন ভেতর থেকে ভয় এসে সামনে হাজির হয় তখন আসলে তারা সেই শক্তি ব্যবহার করতে পারে না। শেষ পর্যন্ত জীবন্ত পুড়ে মারা যাওয়ার ভয় থাকা সত্ত্বেও ম্যান্স রোডস আপোষ করতে রাজি হননি দক্ষিণের এই মানুষদের সাথে। আর বলাই বাহুল্য, ম্যান্সের এই ঔদ্ধত্য একেবারেই মেনে নিতে পারেননি স্ট্যানিস ব্যারাথিয়ন। তিনি ম্যান্সের মৃত্যুদণ্ড ঘোষণা করেন। এরপর নিজের মৃত্যুদণ্ড এবং নিজ জাতির সামনে দাঁড়িয়ে যখন স্ট্যানিস শেষবারের মতো তাকে প্রশ্ন করে, তখনও প্রাচীরের ওপারের রাজা ম্যান্স তার বিশ্বাসে অটল থাকারই সিদ্ধান্ত নেন। তার অটল মানসিকতা দেখে স্ট্যানিস ম্যান্সের মৃত্যুদণ্ড বহাল রাখার ঘোষণা দেন। ম্যান্সের এই যন্ত্রণাদায়ক মৃত্যুর মুখোমুখি অসহ্য কষ্ট দেখে জন স্নো আর সহ্য করতে পারছিলেন না, তাই দূর থেকে তিনি তার দিকে তীর ছোড়েন, অর্থাৎ নিজের হাতে ম্যান্সের যন্ত্রণার সমাপ্তি ঘটান জন স্নো। তবে এই অননুমোদিত কাজ স্ট্যানিসকে কিন্তু একেবারেই খুশি করতে পারেনি, তাই সে জনকে একটা গুরু দায়িত্ব প্রদান করে। এটা ছিল উত্তরের আরেক নেতাকে বোঝানোর দায়িত্ব, আর তিনি ছিলেন একমাত্র লর্ড যিনি স্টার্ক পরিবারকে এই উত্তরের রাজা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। সে ছিল প্রাক্তন লর্ড কমান্ডার জিওর মরমন্ট, যাকে বিদ্রোহীরা হত্যা করেছিল তার 10 বছর বয়সী ভাইজি লিয়ানা মরমন্ট।
জিওর মরমন্ট কিভাবে মারা গিয়েছিলেন সেটা আমরা গত পর্বে দেখেছি। তাই তার স্থানে ওই সন্ধ্যাতেই নতুন লর্ড কমান্ডার নির্বাচনের আয়োজনও করা হয়েছিল এবং এই নির্বাচনে জন স্নো ছিল একজন প্রতিদ্বন্দ্বী। যদি এই নির্বাচনে জন স্নো হেরে যেত তাহলে প্রাচীরে তার ভবিষ্যৎ নিঃসন্দেহে কঠিন হয়ে পড়ত, কারণ নতুন প্রশিক্ষক অফিসার জনের বন্ধুদেরও ছাড় দিত না। এটা স্ট্যানিসও বুঝতে পেরেছিল। তাই স্ট্যানিস জনকে একটা প্রস্তাব দিয়েছিল। সে বলেছিল যদি জন তার কাছে আনুগত্যের শপথ নেয় এবং রাজ্য দখলে তাকে সাহায্য করে তবে সে জনের সব ইচ্ছে পূরণ করবে এবং সসম্মানের সাথে তাকে এই প্রাচীর ছাড়ার অনুমতিও দেবে। কিন্তু জন বিশ্বাস করত সে ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছে এই প্রাচীর রক্ষা করার। ক্ষমতা ও ধন সম্পদের জন্য সব দাবি ত্যাগ করে সে নাইট ওয়াচদের একজন হয়ে উঠেছে। সে কারণেই সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা দেখছিলাম প্রায় 100 জন নাইট ওয়াচ সদস্যের মরিয়া প্রতিরোধের মাধ্যমে ওয়েল্ডিংরা প্রাচীরের ওপারে রাজা ম্যান্সকে বন্দী করতে সক্ষম হয়েছিল এবং স্ট্যানিসের নির্দেশে তাকে হত্যাও করা হয়েছিল। কিন্তু সেটা সত্ত্বেও বাকি ওয়েল্ডিংরা এই সংকট কাটিয়ে উঠেছিল অনেকটা সফলতার সঙ্গে। তবে যেহেতু লর্ড কমান্ডারকে বিদ্রোহীরা হত্যা করেছিল, তাই জরুরি ছিল নতুন একজন কমান্ডার নির্বাচন করা। সেই লক্ষ্যেই সেই সন্ধ্যায় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্মানিত ময়েস্টার নির্বাচনের নিয়ম ব্যাখ্যা করার পর সবাই তাদের পছন্দের প্রার্থীকে সুপারিশ করতে শুরু করেন। সেকেন্ড ইন কমান্ড দ্রুত নতুন প্রশিক্ষক অফিসারকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেন, কিন্তু বয়সে পিছিয়ে থাকলেও স্যামুয়েল টার্লি মনোনয়ন দেয় জন স্নোকে। সে জানায় সেকেন্ড ইন কমান্ড যখন ভূগর্ভস্থে লুকিয়েছিল তখন জন স্নো ওয়েল্ডিংদের সাথে যুদ্ধক্ষেত্রে সমানভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। নতুন প্রশিক্ষক অফিসার সাহসী হলেও আহত অবস্থাতেই জন স্নো নিজের কাঁধে বিশাল দায়িত্ব তুলে নিয়েছিলেন। এমনকি থেনদের নেতৃত্ব সে একা হাতে শেষ করে দিয়েছিল। যদিও জন জানত আলোচনায় যাওয়ার মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া, তবুও সে স্বেচ্ছায় ম্যান্সের সঙ্গে দেখা করতে গিয়েছিল। তার মূল উদ্দেশ্য ছিল একটাই, কমান্ডার মরমন্টের হত্যার প্রতিশোধ নেয়া। স্যামুয়েল টার্লির কথা শেষ হলে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট শেষ হলে ব্যালট গণনার পর দেখা যায় নতুন প্রশিক্ষক অফিসার এবং জন স্নো সমান সংখ্যক ভোট পেয়েছেন। এ পর্যায়ে তখন ময়েস্টার অনেকটা দ্বিধাহীনভাবে জন স্নোকে সমর্থন জানান, আর এই সমর্থনের মাধ্যমে জন স্নো হয়ে ওঠেন প্রাচীরের নতুন লর্ড কমান্ডার। পরের দিন ছিল নতুন লর্ড কমান্ডারের প্রথম দিন। যদিও ময়েস্টার অসুস্থতার কারণে উপস্থিত ছিলেন না, তা সত্ত্বেও জন স্নো দ্রুত তার নতুন দায়িত্বে অভ্যস্ত হয়ে ওঠেন। তার প্রথম আদেশটা ছিল শৌচাগারগুলো মেরামতের জন্য লোক পাঠানো, কারণ জন জানত প্রশিক্ষক অফিসারের সীমাবদ্ধতা থাকলেও তার প্রাচীরের প্রতি আনুগত্য ছিল অটুট। তবে সেকেন্ড ইন কমান্ড যখন শুনতে পায় যে তাকে ফাঁকা একটা দুর্গে পাঠানো হবে, তখন সে অনেকটা ভয় পেয়ে যায় এবং প্রকাশ্যে সেই আদেশ অমান্য করে। আসলে যখন বাইরের শক্তি কারো ব্যক্তি স্বার্থে প্রভাব ফেলে তখন তারা আত্মরক্ষার জন্য সিদ্ধান্ত নেয়।
তবে তার পুরনো কোনো সহযোগী সাহায্য না করায় সেকেন্ড ইন কমান্ড সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে থাকেন জনের কাছে। কিন্তু যারা তাকে ভোট দেয়নি তাদের মধ্যে ভয় ছড়াতে শুরু করেছিল যে সেকেন্ড ইন কমান্ডকে ক্ষমা করে দিলে সে হয়তো ভবিষ্যতে তাদের উপরে ক্ষিপ্ত হতে পারে। সেজন্য তারা তার ক্ষমার বিরোধিতা করতে থাকে, আর এতে জন স্নো বাধ্য হয় তার ক্ষমতার একটা বিষয় ব্যাখ্যা দিতে। এর ফলশ্রুতিতে সেকেন্ড ইন কমান্ডকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং জন স্নো নিজের হাতে এটা কার্যকর করেন। প্রাচীরের দুর্গে যখন এসব চলছে, ঠিক তার মধ্যে অ্যাসোস থেকে একটা বার্তা এসে পৌঁছায় সেখানে। সেই বার্তায় ময়েস্টার জানতে পারেন টার্গারিয়ান বংশের আরেক সদস্য ডেনেরিস টার্গারিয়ান এখনও জীবিত রয়েছেন। ময়েস্টারের বার্ধক্য এবং অসুস্থতার কারণে সে প্রতিটি সভায় উপস্থিত থাকতে পারত না। তাই জন স্নো তার সঙ্গে এই বিষয়টা নিয়ে একসময় দেখা করে এবং এই চিঠির বিপরীতে তাদের পরবর্তী সিদ্ধান্তটা কী হবে সেই সম্পর্কে পরামর্শ চায়। তবে এর আরেকটা কারণও ছিল। জন জানত অ্যারেডদের হুমকি বাস্তব এবং স্যামুয়েল টার্লি নিজের চোখে মৃতদেহের বাহিনীকে এগিয়ে আসতে দেখেছে। তাছাড়া তারা দুজনেই জানত কত ভয়ানক বিপদের মুখোমুখি রয়েছে তারা। তাই জন স্নো চাইছিল লর্ড কমান্ডার হিসেবে তার পদের ক্ষমতা ব্যবহার করে টারমন্ডকে রাজি করাতে, যে সে যেন প্রাচীরের উত্তর দিক থেকে সমস্ত জীবিত ওয়াইল্ডিংদের একত্রিত করে এবং তাদেরকে আবার প্রাচীরের ভেতরে ফিরিয়ে আনতে পারে। জনের মুখে এই প্রস্তাবটা শুনে টারমন্ড বেশ খানিকটা অবাকই হয়। কিন্তু যখন জন তাকে প্রতিশ্রুতি দেয় যে প্রাচীরের দরজা সে খুলে দেবে এবং সবাইকে বসবাসের জন্য জমি দেওয়া হবে, তখন তার কথাটা মেনে নেওয়া হয়। এরপর জন স্নো টারমন্ডের হাতে শিকলটা খুলে দেয় এবং বারবার অনেকটা জোর দিয়েই বলে যে এটা ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং জরুরি যে তুষার ঝড় আসছে সেটা আসার আগেই কোনো নেতার সমস্ত বনদের নিরাপদে নিয়ে যাওয়া উচিত। তাছাড়া আছে হোয়াইট ওয়াকাররা, তাদেরকে যদি সরিয়ে নেওয়া না হয় তাহলে প্রথম শিকার এই ওয়াইল্ডিংরাই হবে। জন স্নোর এই আন্তরিক উদ্বেগ দেখে টারমন্ড তাদের প্রধান শিবিরের অবস্থান তাকে জানিয়ে দেয়। তবে ভূপ্রকৃতিগত কারণে সেখানে পৌঁছাতে দরকার ছিল জাহাজ। জন স্নোকে তারা সহজেই রাজি হতে দেখে স্ট্যানিসের কাছে এবার জাহাজ চাওয়া হয়। আর নিরাপত্তার স্বার্থে টারমন্ড নাইট ওয়াচের লর্ড কমান্ডার জন স্নোকে তার সাথে যেতে বলে। তার এই অবাক করা সিদ্ধান্তে চারদিকে হইচই পড়ে যায়, কারণ জন্ম থেকেই তারা প্রাচীরকে দেখেছে বুনো মানুষদের থেকে আত্মরক্ষার প্রতীক হিসেবে, আর তারা কখনো হোয়াইট ওয়াকারদের মুখোমুখি হয়নি। বুনো মানুষদের মানে ওয়াইল্ডিংদের স্বাগত জানানোর জন্য প্রাচীর খুলে দেওয়ার চিন্তা পর্যন্ত মেনে নিতে পারে না তারা। এমনকি জন স্নোর সবচেয়ে কাছের ভাইয়েরাও তাকে সাবধান করে দেয় এবং তাকে বলে বিষয়টা নিয়ে আবারও ভাবতে। কিন্তু জন স্নো তখনও আশা করছিল সবাইকে একত্রিত করে মৃতদের বিরুদ্ধে যুদ্ধ করা অবশ্যই সম্ভব। এই মুক্ত মানুষগুলো যদি মরে যায় তাহলে হোয়াইট ওয়াকারদের শক্তি আরও বাড়বে। প্রত্যেকে হয়তো একে অন্যের প্রতি ঘৃণায় অন্ধ হয়ে আছে, তবুও কাউকে তো সামনে দাঁড়িয়ে বৃহত্তর স্বার্থের জন্য দায়িত্ব নিতেই হবে।
তো সবাই যখন বিরক্ত চোখে জনের এই মনোভাবের বিষয়টা দেখছিল, তখন জন স্নো স্যামুয়েল টার্লির দেয়া ড্রাগন গ্লাস এবং কয়েকজন বিশ্বস্ত সঙ্গীকে সাথে নিয়ে এই ভয়ঙ্কর অভিযানে, মানে ওয়াইল্ডিংদের উদ্ধারের অভিযানে রওনা হন। জন স্নো চলে যাওয়ার পর ময়েস্টার স্যামুয়েলকে নির্দেশ দেয় গিলিকে সঙ্গে নিয়ে দ্রুত চলে যেতে, কারণ তিনি বুঝতে পারছিলেন এখানকার পরিবেশ সামনে ভালো হতে যাচ্ছে না। এর কিছুদিন পর শেষ বিশুদ্ধ টারগারিয়ানের বংশধর ময়েস্টার অ্যামন বার্ধক্যজনিত কারণে মারা যান। অন্যদিকে টারমন্ড জন স্নোকে যেখানে নিয়ে যাচ্ছিল সেটা ছিল ওয়াইল্ডিংদের প্রধান ঘাঁটি হার্ডহোম দুর্গ। এখানেই এই বনো মানুষদের বড় অংশের বাস ছিল। টারমন্ড জন স্নো এবং কয়েকজন সঙ্গীকে নিয়ে তার জাতির মানুষদের সঙ্গে একদিন দেখা করে। এই মানুষগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে নাইট ওয়াচের সঙ্গে যুদ্ধ করেছে, তাই তারা কোনোভাবেই প্রস্তুত ছিল না কোনো নাইট ওয়াচকে টারমন্ডের সাথে দেখতে, বরং তারা প্রস্তুত ছিল নাইটদের ছিঁড়ে টুকরো টুকরো করার জন্য। এই দলটার প্রধান নেতা ছিলেন নাইট কিং নামে এক ওয়াইল্ডিং, তাই তারা স্বাভাবিকভাবেই এরপরে মুখোমুখি হয়। এছাড়া টারমন্ডকে দেখেই সে তাকে ব্যঙ্গ করতেও শুরু করে, কিন্তু সেটা সত্ত্বেও টারমন্ড যখন নেতাদের একটা আলোচনায় বসার প্রস্তাব দেয় তখন নাইট কিং সরাসরি তা অস্বীকার করে। কিন্তু তারপরেও সব গোষ্ঠীর নেতা একত্রিত হলে জন স্নো নিজেকে লর্ড কমান্ডার হিসেবে পরিচয় দেয় তাদের কাছে এবং হোয়াইট ওয়াকারদের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধ করার প্রস্তাব দেয়। জনের এই প্রস্তাব আকর্ষণীয় হলেও অনেকের মধ্যেই এটা বেশ সন্দেহ তৈরি করেছিল। বনো লোকগুলোর মধ্যে সন্দেহ দেখে জন স্নো ড্রাগন গ্লাস এবার তাদের দিকে দেখিয়ে বলে শুধুমাত্র এগুলো দিয়েই হোয়াইট ওয়াকারদের মোকাবেলা করা সম্ভব। এরপর সে তাদেরকে এটাও প্রতিশ্রুতি দেয় প্রত্যেক যোদ্ধার মধ্যে এই ড্রাগন গ্লাস বিতরণ করা হবে। সে আরও জানায় দক্ষিণে গেলে সবার জন্যই বেশি নিরাপদ, আর ম্যানসও এটাই চাইতো। জনের এই ঘোষণার পর সবাই কিছুটা শান্ত হয় এবং বুঝতে পারে জন স্নো যেটা বলছে সেটা তাদের মানতেই হবে বেঁচে থাকতে হলে। তবে তারপরেও জন তাদের আর একটা শর্ত দেয়, সবাইকে শপথ করতে হবে হোয়াইট ওয়াকারদের বিরুদ্ধে যুদ্ধে তারা একে অপরের পাশে থাকবে। তবে এরপরেও অনেকেরই বিশ্বাস করতে চাইছিল না কালো পোশাকধারী মানুষেরা যারা সহস্রাব্দ ধরে ওয়াইল্ডিংদের শত্রু, তারা কিভাবে তাদের পাশে চাইছে। তবুও টারমন্ড জন স্নোর পক্ষ নিয়ে কথা বলে। এরপর কয়েকজন তখন জীবনের পক্ষে কথা বলা শুরু করে এবং জাহাজে চড়ে প্রাচীরের দক্ষিণে যাওয়ারও সিদ্ধান্ত নিয়ে নেয়। তবে থেনদের সন্দেহ যাচ্ছিলই না, তারা ভাবছিল হয়তো এটা একটা ফাঁদ, তাদেরকে হতে পারে জাহাজে তুলে মাঝ সমুদ্রে নিয়ে গিয়ে হত্যা করে ফেলে দেওয়া হতে পারে। ফলে শুধুমাত্র অল্প সংখ্যক লোকই জাহাজে ওঠার সিদ্ধান্ত নেয়। তবুও জন স্নোর বাকি লোকদের রেখে যেতে মন সায় দিচ্ছিল না। আর এমন সময় তারা হঠাৎ তীব্র তুষার ঝড়ের আভাস পায়। মনে হচ্ছিল তুষার ঝড়টা যেন পাহাড়ের থেকে ধেয়ে আসছে। এ সময় দুর্গের সব কুকুর পাগলের মতো চিৎকার করে যাচ্ছিল। পরিস্থিতি অস্বাভাবিক আঁচ করে থেনরা অবিলম্বে বন্দরের দরজাটা বন্ধ করার নির্দেশ দেন। কিন্তু কি হতে চলেছিল? এরকম পরিবেশটা এখানে কেন তৈরি হলো?
কি হতে যাচ্ছিল এই ওয়াইল্ডিংদের দুর্গে? হোয়াইট ওয়াকাররা কি তাহলে এসে পড়ল? যদি তাই হয় তাহলে এই মানুষগুলোর ভাগ্যে কি রয়েছে? বন্ধুরা, সেটা জানতে দেখতে হবে আপনাদের পরের পর্ব। আর পরের পর্ব নিয়ে খুব শীঘ্রই আসছি। সে পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন পরের নোটিফিকেশানটার জন্য। সবাই ভালো থাকুন, টাটা।